ফিনিশ হোক মুখেরটা। আগে খাও মাম্মা, নিজে নিজে খাওয়া শিখে যাও।
ম্যারিনেট করে ফেলি। তান্দুরি স্পাইস দিব।
The heart. The heart fell over in the sea.
O
So
hello Rufi, Rufi আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই? সবাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ তো ভালো আছি।
আমি এখন স্কুলে যাই।
এখন স্কুলে যাবে।
কি আইপ্যাডের নেশা বেশি, হ্যাঁ? ক্যামেরার দিকে তাকাইতে হয় না। বিউটিফুল গার্ল, সবাই তো your beautiful girl, everybody love.
Beautiful girl. Juti's coming.
হ্যাঁ, জুথি আসবে। জুথির বার্থডে তুমি উইশ করছো জুথিকে? Today is Juthi's birthday, Rufi. Rufi, it's Juthi's birthday.
Juti's birthday.
Yes. Pundit, পণ্ডিতেরও camera ধরলে আর বসে না।
আর বসতো না, শেষ।
এমনিতে কি সুন্দর অ্যাক্টিভিটিস করে। হ্যাঁ, সবার চোখের সামনে যে তুমি বড় হয়ে গেলা, ওই দিন আসলো হসপিটাল থেকে, এখন বসো।
তুমি এখানে বসো।
হ্যাঁ, তুমি আমার মেয়েটা কখন এরকম হবে? আমার মেয়েটা কখন আলিজের মতো হবে? কখন সাত মাস যাবে?
এই বাবা, পা টান দে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ক্রাউলিং করতে চাই।
আলিজে,
নো, এই যে দেখছো,
তুমি যে পড়ে গেছো। ওকে, কান্না করতে হবে না,
বড় বোন এখানে বসে আছে।
কান্না করতে হবে না তুমি।
এই নো, আরে
ওকে, তুমি বসো, উঠে বসো।
British is like like England.
দুষ্ট England. আরে বাবা, তুমি কি খাও?
Yeah. Egg.
আমার সাথে সাথে এক খাই। আমার এখন কষ্ট করেও দুইটা এক খাই তো, এই যে লবণ নিছি, মরিচ নিছি, এগুলো দিয়ে খাইতেছি। ভাতের একদম রুচি নাই। সো আমার মেয়েকেও শিখাইতেছি। ওরা কেন জানি কুসুমটা খেতে চায় না, জাস্ট White অংশটা খায়।
I see that white.
এটা খাও না কেন ইয়েলোটা?
I don't like it.
Don't like it.
Yeah, I don't like it.
না,
হ্যাঁ, British, British,
কি কথা শুনলাম, কি কথা শুনলাম।
are you British?
Yeah!
British মানে দুষ্ট আম্মু।
আমাদের আমাদের গ্রামে হচ্ছে যারা বেশি দুষ্টামি করে এগুলার British বলে।
British. British is.
আদা রসুন বাটা, তাই না?
না, আদা রসুন
বেশি দিতে হয় না, বেশি দিলে আবার স্মেল করবে, অল্প দিলেই হয়। তান্দুরি যেভাবে রান্না করবেন সেভাবে মজা হয়ে যায়।
হ্যাঁ, খুকিরটা জিসাপুরটা একটু বেশি মজা হয়।
তাই
হুম,
সয়া সস দিলাম, তো ব্ল্যাক পেপার। আসলে করতে করতে আন্দাজ হয়ে গেছে, এখন আর ওরকম মেপে টেপে দিতে হয়। লবণ দিছিলাম
না
দেখি পারফেক্টই হয়। একটু জিরা দেই, যেহেতু আমরা এশিয়ান তো মুরগির গন্ধটা থাকে না, জাস্ট অল্প একটু দিলাম। হেপির অনেকদিন খাওয়াই না তো, সেজন্য ভাবলাম আজকে ঝাল খাবা।
একটু ঝাল ঝাল। হুম,
ওকে, মরিচ, ব্ল্যাক পেপারও দিছি অবশ্য।
তুমি খাবা আলিজা?
আর একটু অয়েল দিয়ে দিব। ম্যারিনেট করে দুই ঘন্টা রেখে দিব, তারপর ইভিনিংয়ে আমরা করব।
ওকে, মশলাটা ঢুকবে ভালো করে।
হুম, দিতেছি। আর যদি লেমন থাকে, লেমন তো অবশ্যই দিতে হবে। আমি লেমন ফেলে দিছি সেজন্য নাই, সো ইয়োগার্ট দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে ফেলি। তান্দুরি স্পাইস দিব, তান্দুরি স্পাইস দেওয়া হয়। বাংলাদেশেরটা আজকে ইউজ করতেছি। কি ড্র করতেছো?
I'm drawing a sea and the heart. The heart fell over in the sea.
O,
Somebody dropped it.
somebody dropped it?
Yeah.
Not good. Marinate করা চিকেনগুলো দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে, দুইটাতে দিয়েছি।
Yeah. Finish.
দেখি কি অবস্থা। আচ্ছা, আমি এটা রোস্টে দিয়ে দিছি, তাহলে নিজে নিজে মিনিট চলে আসে, কত মিনিট দরকার। আমাদের ছোটোখাটো ডিনারের আয়োজন বার্থডে গার্ল আসা উপলক্ষে, উপলক্ষ হয়ে গেছে, এমনিতেই করতেছিলাম।
রুফিও খায় এখন।
হুম, আসলে রাতে রাইসটা স্কিপ করি।
Okay, finish the first one. Hmm?
এখন খালি হাড়গুলো পড়ে আছে। আর আমাদের ডিনারে একজন স্পেশাল গেস্ট, শুধু ব্রেড খাই।
Yummy. Is it yummy?
আজকে সবার জন্য আমি ডিনার রেডি করেছি জুথি,
তাই তো দেখতেছি আপু।
সবার দোয়া একটু একটু সুস্থ হয়ে যাচ্ছি।
আমরা চাই তুমি তাড়াতাড়ি সুস্থ হও।
সুস্থ হইলে যাইতে পারবো।
না হাগবি আর বিশ্রী মারতেছে, তাই
ওই আমার মেয়ে অ্যাংরি হয়ে যেতেছে।
এই তাড়াতাড়ি ফিনিশ করো, আগে মুখেরটা ফিনিশ করে দেন।
না আলিজে? বাসায় গিয়ে তো একা একাই থাকবা, আর এখানে তোমার একটা ফ্রেন্ড আছে।
না না, এখন দিও না, এখন দিও না, এখন দিও না, ফিনিশ হোক মুখেরটা আগে।
না,
খাও মাম্মা, নিজে নিজে খাওয়া শিখে যাও।
এই যে তোমার খাবার, মনু নিজে নিজে পুরাটা মুখে মারবে।